আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ফাইনালি রিলিজ করে দিলাম সুন্দরবনের ম্যাপ। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর এই ম্যাপটায় কোনো প্রকার পাসওয়ার্ড ব্যবহার করা হয় নাই। আপনারা ম্যাপটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন। আর যারা ম্যাপ সেট আপ করতে পারেন না তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন কিভাবে ম্যাপ সেট আপ করে খেলতে হয়। তো সেই ভিডিওটা দেখে আশা করি আপনারা সবাই ম্যাপটা সেট আপ করে খেলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই ম্যাপটা নিয়ে নতুন কিছু বলার নাই। এই ম্যাপটা এর আগে আমি আমার চ্যানেলে রিভিউ দিছি, সে সময় আপনারা দেখছেন ম্যাপটায় কি কি আছে। তবুও যারা দেখেন নাই, আমি আজকে ভিডিওতে সব দেখাই দিব ম্যাপটায় কি কি আছে। তো ম্যাপটায় বাংলাদেশি দোকানপাট আছে, বাস কাউন্টার আছে, তারপর মাটির রাস্তা আছে, দুই তিনটা ব্রিজ আছে। আর সুন্দরবনের যেটা আকর্ষণীয় জিনিস, বাঘ দেওয়া আছে একটু পর পর। আপনারা রাস্তার পাশে খেয়াল করলেই দেখতে পারবেন যে একটু পর পর বাঘ এড করে দেওয়া আছে। তো আশা করি জিনিসটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ম্যাপটাতে আরো অনেক কিছুই দেওয়া যাইতো, যেমন সুন্দরবনে অনেক পশু পাখি আছে, বাঘ আছে, হরিণ আছে, আরো বিভিন্ন আর কি পশু পাখি আছে। তো আমি শুধুমাত্র বাঘ দিছি। তো আমার মানে ভবিষ্যতে ইচ্ছে আছে যে ম্যাপটা আরো আপডেট করব। যদি আপনারা এই ম্যাপটায় মানে ভালো রেসপন্স দেন, তাহলে আমার ইচ্ছে আছে সামনে আমি মানে এই সুন্দরবনের ম্যাপটা আপডেট করে আরও বিভিন্ন পশু পাখি অ্যাড করব, যাতে আপনারা আরও রিয়েলিস্টিক ফিল পান। তো আপনারা সাপোর্ট করবেন, তাহলেই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কারণ নিজে কষ্ট করে ম্যাপগুলো বানাই, মডেল করি, কনভার্ট করি, তো সব কিছুই নিজে করি, যার কারণে অনেক পরিশ্রম যায় একটা ম্যাপ বানাতে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি যে ভার্সনটা দিয়ে গেম প্লে করতেছি এটা বাসিট 3.7, আমাদের গেমের যে পুরাতন ভার্সন সেটা। তো আমি সবাইকেই সাজেশন দেই যে যে কোনো ম্যাপ আপনারা বাসির 3.7 দিয়ে খেলার চেষ্টা করবেন, কারণ আপডেটে দেখা যায় যে রোড ঝাপসা দেখায়, তারপর গ্রাফিক্স ভালো নাই, যার কারণে গেম খেলতে ভালো লাগে না। তো আপনাদের আমি সাজেশন দিব, আপনারা সবাই মানে V3.7 দিয়ে ম্যাপ খেলার চেষ্টা করবেন, তাহলে একটা রিয়েলিস্টিক ফিল পাবেন।
আর ম্যাপটা আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো সবাই ম্যাপটা ডাউনলোড করে খেলবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজকে আর ভিডিওটা বেশি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।